আজকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন। এই জুমার দিনে আমি আপনাকে এমন ছোট্ট একটা আমল শিখিয়ে দিব, যেই আমলটা যদি আপনি করেন আপনার জীবনের যত সমস্যা আছে আল্লাহ তাআলা তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু এই আমলটা শুধুমাত্র আপনি জুমার নামাজের পরে জুমার দিন করবেন। কি কি সমস্যা যদি আমি আপনাকে ভেঙে বলি, আপনার সকল বালা মুসিবত, আপনি ঋণে জর্জরিত, আপনার চাকরি হচ্ছে না, আপনি ব্যবসায় ঋণে জর্জরিত, ব্যবসায় উন্নতি করতে পারতেছেন না, চাকরিতে ভালো অবস্থানে যেতে পারতেছেন না, আপনার দিনের সমস্যার কোনো শেষ নাই, আপনার মেয়েটার বিয়ে হচ্ছে না, ছেলেটা কথা শোনে না, বাবা মার অবাধ্য সন্তান, আপনার নেক যত আশা আছে আল্লাহ তাআলা সব পূরণ করে দিবেন, সকল সমস্যা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তবে এটার একটু নিয়ম আছে, সেই নিয়মটা বলার আগে আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব, 8 থেকে 10 মিনিট সময় নেব আপনার কাছ থেকে। জুমার দিন আপনি কি কি আমল করবেন, কিভাবে আমল করবেন এবং এই আমলটা কিভাবে করবেন সম্পূর্ণ শিখিয়ে দিব। মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। জুমার দিন হচ্ছে সপ্তাহের ঈদের দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজাহ শরীফের 1098 নম্বর হাদিস। এই দিনকে শ্রেষ্ঠ দিন বলে অভিহিত করেছেন তিনি। জুমার দিনে শুধুমাত্র 11টা আমল আছে। এই 11টা আমল যদি আপনি ঠিকমতো পালন করতে পারেন, ইনশাআল্লাহ জুমার দিনটা আপনার জন্যই বরাদ্দ থাকবে। আপনি এই জুমার দিনে এই 11টা আমল করলে আপনার যা কিছু আছে, যা চান আপনি সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দিবেন। জুমার দিনের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক জুমা থেকে আরেক জুমা উভয়ের মাঝের গুনাহের কাফফারা হয়ে যায়, যদি কবিরা গুনাহের সঙ্গে সম্পৃক্ত না হয়ে থাকে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের 347 নম্বর হাদিস। আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন একটু শোনেন। যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করে সকাল সকাল মসজিদে আসবে এবং ইমামের নিকটবর্তী হবে এবং মনোযোগ দিয়ে খুতবা শুনবে ও চুপ থাকবে, তার জুমার নামাজ আসার প্রত্যেক পদক্ষেপে এক বছরের নামাজ ও রোজা পালনের সওয়াব হবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস।
আপনি কি কি 11টা আমল পালন করবেন, এইটা বলার পরেই আমি আপনাকে সেই আমলটার কথা বলবো, যেই আমলটা যদি আপনি জুমার দিন জুমার নামাজের পরে শুধুমাত্র একবার আমল করেন, আল্লাহ তাআলা এই দুনিয়ার যত সমস্যা আছে সকল সমস্যা দূর করে দেবে। এটা আমার কথা নয়, ইবনু সুন্নি হাদিসের 375 নম্বর হাদিসের কথা। প্রথম আমল 1 নম্বরে, জুমার দিন আপনি গোসল করবেন। যাদের উপর গোসল ফরজ তাদের জন্য এই দিনে গোসল করাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজিব বলেছে। অর্থাৎ একটু মনোযোগ দিয়ে শোনেন। প্রথম কাজ জুমার দিন গোসল করা। যারা মা বোন আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন, আপনার ছেলে অথবা আপনার বাবা বা আপনার হাজব্যান্ডকে একটু শিক্ষা দেবেন, এগুলো শিখিয়ে দিবেন, সোয়াব আপনিও পাবেন। জুমার নামাজের জন্য সুগন্ধি ব্যবহার করা 2 নম্বরে। 3 নম্বরে মেসওয়াক করা, যতটুকু সম্ভব মেসওয়াক করার চেষ্টা করবেন জুমার দিন। 3 নম্বরে উত্তম পোশাক পরিধান করে সাধ্যমতো সাজসজ্জা করা, অর্থাৎ আপনার সাধ্যে যতটুকু ভালো পোশাক আছে ওটা পরার চেষ্টা করবেন। 5 নম্বরে মুসল্লিদের ইমামের দিকে মুখ ফিরে বসা, মসজিদে যাবেন, ইমামের দিকে মুখ ফিরে বসবেন। 6 নম্বরে মনোযোগ সহকারে খুতবা শুনবেন এবং খুতবা চলাকালীন চুপ থাকবেন, এটা কিন্তু ওয়াজিব। 7 নম্বরে আগে থেকেই মসজিদে যাবেন, যত সম্ভব আগে যাওয়ার চেষ্টা করবেন। দেখেন, জুমার দিনটা এতটাই ফজিলতপূর্ণ দিন, এই দিনে এমন একটা সময় আছে, যদি আপনি এই সময়ের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনার যেই কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। হায় আল্লাহ, যারা এই ভিডিওটা দেখতেছে তারা সবাই এই দুনিয়ার সমস্যায় জর্জরিত। আপনি তাদেরকে আপনার কুদরতি হাত দিয়ে সকল সমস্যার সমাধান করে দিয়ে রব্বুল আলামিন তাদের জন্য দুনিয়া ও আখিরাতের জন্য আপনি যথেষ্ট হয়ে যায়। হে আল্লাহ, কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। আপনি এই আমলের ওসিলায়, এই ভিডিওর ওসিলায় আপনি তাদের সকল সমস্যার সমাধান করে দিন, সকল অসুবিধার সমাধান করে দিন, তাদের বিপদ আপদে আপনি তাদেরকে কুদরতি হাত দিয়ে রক্ষা করেন। আমিন। দয়া করে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। দেখেন 8 নম্বর আমলটা কি? 8 নম্বর, সম্ভব হলে হেঁটে মসজিদে যাওয়া। অর্থাৎ আপনার যদি সম্ভব হয়, মসজিদ কাছাকাছি থাকে, তাহলে আপনি হেঁটে মসজিদে যাবেন। 9 নম্বরে জুমার দিন ও জুমার রাতে বেশি বেশি দুরূদ পাঠ করা।
এই দুরুদ পাঠের কথা অসংখ্য হাদিসে এসেছে। জুমার দিনে বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করবেন। আপনি যদি দুরুদ পাঠ করেন, আপনার গুনাহ মাফ হবে, আপনার নেকি লেখা হবে, আপনার সমস্যা কেটে যাবে। 10 নম্বরে, নিজের প্রয়োজনীয় জিনিস চেয়ে এই দিনে বেশি বেশি দোয়া করা। অর্থাৎ আপনি আল্লাহ তাআলার কাছে চান যা আপনার জন্য দরকার, যা আপনার জন্য হালাল। 11 নম্বর, কেউ খুতবার সময় কথা বললে চুপ করুন, এতটুকুও না বলা, অর্থাৎ টোটালি চুপ থাকা। আপনার নেকি আমল আপনি করবেন, মসজিদে যাবেন, চুপ করে বসবেন, খুতবা শুনবেন, চুপচাপ থাকবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমলটা আমি আপনাকে বলবো বলে এই ভিডিওটা নিয়ে এসেছি, সে আমলটা শোনেন। যে ব্যক্তি জুমার নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস 7বার পড়বে, আল্লাহ তাআলা তার পরবর্তী জুমা পর্যন্ত সকল সমস্যা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমলটা একটু মনোযোগ দিয়ে শোনেন। সূরা ইখলাস, ইখলাস কোনটা? কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা 7বার, সূরা ফালাক 7বার, সূরা নাস 7বার, এই তিনটা সূরা 7বার করে আমল করবেন। আপনার আজকে যদি আপনি আমল করেন, পরবর্তী জুমা পর্যন্ত আপনার যত সকল সমস্যা আছে, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা দূর করে দেবেন। এই 7বার আমল করতে বড় জোর আপনার 10 মিনিট সময় লাগতে পারে। মনোযোগ সহকারে নামাজের পরে অবশ্যই আমলটা করার চেষ্টা করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, মিনিমাম 15 থেকে 20 জনকে শেয়ার দেন, শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেন। আপনার কারণে কেউ যদি এই আমলটা করে, তার যদি সমস্যা দূর হয়, অথবা কেউ যদি শুধুমাত্র আমলই করে, তার সওয়াব আপনার আমলনামায় কিয়ামত পর্যন্ত উঠতে থাকবে। বস্তুত আমাদের এই দুনিয়াতে সমস্যার কোনো শেষ নেই। এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে না যে তার কোনো সমস্যা নাই। আপনার এই আমলের কারণে সে যদি ফজিলত হয়, তার যদি সকল সমস্যা দূর হয়, তাতে আপনার ক্ষতি তো নাই। আশা করব শেয়ার করেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই Subscribe করে সঙ্গে থাকবেন। আমরা ইসলামিক সকল ভিডিও, সকল আমল, দোয়া, এইসব ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি বাংলাতে রেফারেন্স সহ। শিখার চেষ্টা করেন, আমল করার চেষ্টা করেন, পড়ার চেষ্টা করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।